আসসালামু আলাইকুম। আজকে আর একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে থোর বা কলার মোচা। আমরা অনেকে অনেক রকম নামে চিনি এটাকে। এটা আমি আজকে কিভাবে ভাজি করব তা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন তাহলে। দেখুন, আমি থোরটাকে যেভাবে দুই ফালা করে কেটে নিয়েছি, এবার মাঝখানে যে আটিটা আছে এটা ফেলে দিব আর সবটা আমি কুচি করে নেব। এই যে দেখুন, আমি কলার মোচাটা এভাবে কেটে টুকরো টুকরো করে নিয়ে আসছি। এভাবে কুচি করে নিতে হবে আর সাথে সাথে পানিতে ভিজিয়ে দিতে হবে, না হয় কালো কালো হয়ে যাবে। তো এখান থেকে আমি পরিষ্কার করে একটা পাতিলে নিয়ে নিব। পাতিলে নিয়ে একটু হালকা হলুদের গুঁড়ো দিয়ে সিদ্ধ করতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ি। এবার আমি এটাকে একটু সিদ্ধ করে নেব। দেখুন, সিদ্ধ করে আমি পানি ঝরিয়ে নিয়ে আসছি। সুন্দর একটা কালার হয়ে গেছে যখন এভাবে ভাপিয়ে নেবেন। এবার চলুন তাহলে আমি ভেজে নিচ্ছি কীভাবে দেখাবো। মশলাটা ভাজি করার জন্য আমি তেলের কড়াই বসিয়ে দিচ্ছি একটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা হালকা গরম হলে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে রাখা, এগুলো একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। দিয়ে দিব রসুন কুচি আর সামান্য একটু আদা। সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ। সিদ্ধ করার সময় কিন্তু আমি লবণ দিয়েছি, তাই এখন একটু কম দিলাম। আবারও দিচ্ছি এখন হলুদের গুঁড়ি এবং জিরার গুঁড়ি, লাল মরিচের গুঁড়ি আর ধনিয়ার গুঁড়ি। তার সাথে এখন আমি দিয়ে দিব ফ্রোজেন করা চিংড়ি মাছ। সব কিছু কিছুক্ষণ ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিব আমি সিদ্ধ করে রাখা কলার মোচা বা থোর, যেটা বলেন আপনারা। এভাবে ঢাকনা দিয়ে দিব আমি এখন। কোনো রকম পানি দেওয়া যাবে না এখানে কিন্তু।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তাহলে দেখুন, একেবারে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করেছি। এর ভিতরে আমি কয়েকবার লাড়াচাড়া করে দিয়েছি, মিক্স করে দিয়েছি। একেবারে সিদ্ধ হয়ে কড়া কড়া হয়ে ভাজা হয়ে গেছে। পানি দিয়ে এটা কিন্তু রান্না করবেন না, একেবারে স্বাদ চলে যাবে। তাহলে চুলো থেকে নামিয়ে নিচ্ছি আমি মজাদার থোরভাজি। সত্যি এত মজার জিনিস না খেলে কিন্তু মিস করবেন। আর থোর ভাজি, থোর খেলে কিন্তু শরীরের রক্তের অনেক শূন্যতা পূরণ করে, রক্ত শূন্যতা পূরণ করে এই থোর ভাজি বা থোর যেভাবে রান্না করে খান না কেন আপনারা। এই থোর ভাজি দিয়ে আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব আরেকটা রেসিপি। সেদিন পর্যন্ত অপেক্ষা থাকুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আজকের রেসিপিটি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।